তো বনিকে পড়তে নামিয়ে দিয়েছি, আর আমি আর বল্টু মিলে অনেক কিছু কেনাকাটা করলাম। গামছা কিনলাম, মশারি কিনলাম, তার মধ্যে কিনলাম কি বলো তো, বল্টুর জন্য স্পেশাল দুটো ক্লিপ। ক্লিপ দুটো কই বল্টু? আর বল্টুর জন্য স্পেশাল এখন সিজন ফ্রুট, যেটা হচ্ছে তোমার ওই ইয়ে পানি ফল। পানি ফলকে কি বলে? জল ফল। ওই দেখো পানি ফল, এই যে এক জায়গায় ঢেলে অনেক বিক্রি হচ্ছিল, তো আমি এক কিলো নিয়ে নিয়েছি। এক কিলো নিয়েছে কুড়ি টাকা। তো বল্টুর পছন্দের, বল্টুর বাবা বারণ করছিল, বকা দিচ্ছিল, আর নিতে হবে না, ঠান্ডা লাগবে, যেহেতু পানি ফল তো ওই জন্য। তো আমি নিয়েছি, যা হোক একটা দুটো করে খাবো, ভাল লাগে সিজনের ফল তো খেতে ইচ্ছে করে না।
এই যে ক্লিপ।
তো পানি ফল এই যে ক্লিপ নিয়েছে, এটা নিয়েছে ত্রিশ টাকা, আর এটা নিয়েছে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা দুটো ক্লিপ। বল্টুর সঙ্গে বেরিয়েছি মানে বল্টুকে তো কিছু কিনে দিতেই হবে, সেটা হেয়ার ব্যান্ড হোক আর ক্লিপ হোক বা চুলের গার্ডার হোক বা কিছু কিছু কিনে দিতেই হবে। আর স্পেশাল যেটা নিয়েছি বল্টু, পাক্কা পাক্কা কদবেল। কদবেল দেখি, এই দেখো, এগুলো হচ্ছে কদবেল। ইয়া শীতকালে এগুলো সিজন ফ্রুট, শীতকালেরই ফল এগুলো। তো হচ্ছে এটা মাখালে জাস্ট ওয়াও লাগে। আহ কত সুন্দর গন্ধ। যাই হোক, এগুলো সুন্দর করে মাখিয়ে ভাতের পাতে যদি এক টুকরো নেওয়া যায় তো বেশ ভাতটা খেতে ভালো লাগে। আর যেহেতু বনির পরীক্ষা বলে ওই জন্য বনিকে এখন দেয়াই যাবে না। বল্টু আর আমি একটু একটু করে খাবো, আর মাখিয়ে সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, দিলে পরে খাওয়া যাবে, তাই তো? বল্টু তোমার আর কিছু কেনার আছে? হ্যাঁ, আর কিছু বাকি নেই? তো সানডে স্পেশাল কোথাও ঘুরতে যেতে পারছি না, ওই জন্য বল্টুকে নিয়ে একটু শপিংয়ে বেরিয়েছিলাম, টুকটাক কেনাকাটা হলো। আবার পরে দেখা যাক সন্ধ্যের দিকে আবার যদি সময় পাই আবার বল্টুকে নিয়ে একটু আসবো মার্কেটের দিকে। তো এখন আমি যাব বাড়ি। বল্টু মন ফ্রেশ হয়েছে? ভাল লাগছে ক্লিপ দুটো কিনে? হ্যাঁ, বল্টু যদি অল টাইম ওকে শপিং করতে দেওয়া হয় ওর কোনো কষ্ট হয় না। ও আমার মতো একদম মানে শপিং করতে এত ভালোবাসে, সে যাই কেনাকাটা হোক না কেন, শাড়ি হোক বা জামা জুতো কসমেটিক জুয়েলারি যাই হোক না কেন, বল্টু কেনাকাটার জন্য ওস্তাদ। এখন শুধু বলছে মা এখানে চলো, মলে চলো, ওই ওই করো, মানে শীতের ক্রিম কিনতে হবে, হুম এইসব মানে আউ বাউ বকে যাচ্ছে। তো যাই হোক, মলের দিকে সন্ধ্যাবেলার দিকে যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু শীতকাল চলে এসেছে সেহেতু মুখে মাখা ক্রিম, গায়ে মাখা এগুলো কিনতে হবে, তো সেটা সন্ধ্যের দিকে দেখবো।
আর জামা কাপড়।
জামা কাপড় কি সে শীতের জামা কাপড়? ও তো বাড়িতে বস্তা ভর্তি করা রয়েছে, ওই বস্তা থেকে বার করবো, সেগুলো পরবো।
আমি আজকে আমাকে একটা মোজা দেবে, আমি পুতুল বানাবো।
আচ্ছা, আবার মোজা দিয়ে পুতুল? আচ্ছা ঠিক আছে। তো এখন আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গেছে, মার্কেটিং করা, এবার বাড়ির দিকে যাব। টাটা।